আমরা কোথায় চলে এসেছি? জুতার রাজ্যে চলে এসেছি, যেখানে শুধু জুতো আর জুতো। দেখো এখানে জুতোর অভাব নেই। আমি কি আদিলের জন্য নেবো, আমার জন্য নেবো, না আবিরের জন্য নেব? না, আসলে আমি কারোর জন্যই জুতো নেব না। আমি এসেছি একটি জরুরি কাজে, বুঝেছো? এই তো আমি একটা ফেসবুক পেজ খুলেছি, আমাকে সবাই ফলো করে দেবে বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 বেশি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়াই করি, সেই কামনাই করি। দূরের এবং কাছের ছোট ছোট সোনামণিরা, দেশে এবং দেশের বাইরে যারাই আছেন না কেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হেফাজতে থাকেন, সেই দোয়াই করি, সেই ভালোবাসাই দেই আপনাদেরকে। এবং কি আমাদেরকেও অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন আপনারা, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, এই জন্য মানে আমার খুবই ভালো লাগে, এই জন্য আপনাদের জন্য আমি ভিডিও বানাই। তো আমাদের জন্য যে আপনাদের ভালোবাসা আছে সেটা আমি বুঝে গেছি, আর আপনাদের জন্য আমার ভালোবাসা অফুরন্ত। আমি আজকে মোবাইলটা একটু সারানোর জন্য আর কি, মোবাইলের প্রয়োজনে আমি আজকে বাজারে চলে গিয়েছিলাম। তো দেখেন গিয়েছি দিনে, হয়ে গেল রাত, কি আর করার, কিছুই করার নেই। এখানে দুইটা ঘন্টা সময় লেগেছে ভাইয়ারা আপুরা, দেখেন কি অবস্থা। এখানে শুধু শপিং আর শপিং, এগুলো দেখলে কি মাথা ঠিক থাকে? কিনতে মন চায়। আসলে পকেটটা এমন ফাঁকা না, হাত দিলে হাত যায় বের হয়ে, তো শপিং তো আমাদের পক্ষে করা সম্ভব না। জানেনই তো মধ্যবিত্ত পরিবারের লোকেরা কি অবস্থা। এখান থেকে আপনারা শিখতে পারেন কন্টেন্ট শুরু করবেন কিভাবে আর কি, এখানে ভাইয়ারা শেখায়। এটা কোন জায়গা দেখেন, এখানে নাম্বার লেখা আছে, আহ, পরে বলে দেব এটা কোথায়। আহ, তো আমি এখন বাবুর জন্য এই যে সুজি বানাবো, এই জন্য আর কি আহ, কিছু কেনাকাটা করব, এই জন্য মানে আহ, ঘুরতে ঘুরতে গলাটা শুকিয়ে গেছে, এই জন্য আর কি আমি এই যে ঠান্ডা খেয়ে নিচ্ছিলাম, একটু ঠান্ডা খেয়েছি। আর এখানে কত কত খাবার দেখো না ভাইয়ারা আপুরা, খেতে পারলাম না, পকেটটা ফাঁকা তো এই জন্য খাওয়া হলো না। না না দুষ্টুমি করলাম, আসলে তা না, আজকে একটু ব্যস্ততার ভেতর আছি তো আজকে খেলাম না এই জন্য। আহ, তো এখন যাব বাবুর জন্য, এই তো এখানে একটুখানি ওই আপনার পোলাওর চাউল, ডাউল, তারপর হচ্ছে ওর জন্য সাবুদানা, বাদাম, এগুলো দিয়ে সুজি বানাবো। তো বাবুটার সুজি শেষ হয়ে গেছে, এর জন্য সুজি বানানোর জন্য আর কি কিছু সামান নিতে আসছি। আহ, তো এখান থেকে নিয়ে যাব এই ভাইয়াটার কাছ থেকে। তো দেখেন দুনিয়াটা কত ব্যস্ততা, হায় আল্লাহ, শুধু ব্যস্ততাই, সকালে এটা দুপুরে এটা, মানে কাজই মানুষের শেষ হয় না, শেষ হয় না। দেখেন দুনিয়াটা শুধু চলতেই থাকে, চলতেই থাকে, ব্যস্তময় পৃথিবীতে কি লাভ বলেন? এই যে বেঁচে আছি, একটুখানি এই নিঃশ্বাসটা বের হয়ে গেলেই এই ব্যস্ততা সব শেষ হয়ে যাবে। শুধু শুধু এই ব্যস্তময় পৃথিবীতে আমরা এই যে ঘুরতেই আছি, ঘুরতে আছি, আল্লাহ পাক পাঠিয়েছে, কি যে ঘোরাঘুরি।
কি যে ব্যস্ততার ভেতরে থাকি বুঝি না কিছু। কি আছে এই পৃথিবীতে, এরকম ব্যস্তময় পৃথিবীতে কোনো কিছুই নেই বলেন, শুধুই মায়া। মায়া হয়ে যাবে মরে গেলে ছায়া, আর কোনো কিছুই থাকবে না। তো এখানে দেখেন অনেক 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 কিছু কেনাকাটা করা যায়। ছেলেটা ভিডিও করছিল, তো এই জন্য খুব ধুমধাম হুমহাম করে ভিডিও করছিল। তো আমি করলে আস্তে আস্তে করি, ওকে কিছু বললেই ও শুধু ধুমধাম ধুমধাম করে, বাচ্চা মানুষ তো বুঝতেই তো পারছেন। এই তো তারপর আমার ছেলেটা লক্ষ্মী আছে, তাই না? সাত দিন হয়ে গেল আদিল টিভি দেখতে পারতেছে না। আপনারা তো দেখছেন যে আদিল টিভি দেখতে পারছে না, রিমোটটা নষ্ট করে ফেলেছে সে শিশি করে। তো এই জন্য আসছে রিমোট নেওয়ার জন্য। একটা রিমোট নিয়ে যাই আদিলের জন্য, আর কি করার। রিমোটের দাম রাখলো তিনশো টাকা। ওই রিমোটে ব্যাটারি ভরছে এ ভাইয়াটা। এখন যাই হোক ভালোই হয়েছে, রিমোটটা নিয়ে দেই, সে কার্টুন দেখবে, আমি একটা কাজ করতে পারবো, তা না হলে তো কাজ করা অসম্ভব হয়ে যায়। এরপরে বাড়ির জন্য রওনা দিলাম গাড়িতে, ওখান থেকে গাড়িতে উঠে পড়লাম, বাসায় চলে যাই, এখন আর দেরি করা যাবে না। আর এত গরম পড়েছে, আল্লাহ গো আল্লাহ, এত গরম আজকে, মাশাআল্লাহ দিলে আল্লাহ পাক আজকে সূর্যি মামাকে একদম মানে সে লেভেলে দিয়েছে, সেই মানে গরম, গরমে বাঁচা যায় না আর কি, বাঁচা যায় মরণ হয় না, কিন্তু আর কি জানটা কেমন যায় আসে যায় আসে এরকম অবস্থা। পানি খেতে আসি খেতে আসি, তো তারপরও মনে করেন গরম, আহা গরম, এই গরমে আর থাকা যায়? এই তো এরপর এখানে দেখেন শুধু কেনাকাটা কেনাকাটা, কে করে এত কেনাকাটা, এত দোকান কিভাবে হয় বিক্রি? আমরা মানুষরাই তো কিনি, তাই না? একটা দুটো জিনিস কিনতে কিনতে এগুলো বিক্রি হয়ে যায়, আল্লাহ পাকের ইচ্ছা। তো বাসার জন্য যেহেতু রওনা দিয়েছি, এখন তো পথ শেষ হয়ে যাবে, তো ভালো হবে আপনাদের সাথে। তো আজকেও কথা বললাম, একটু কি বললাম না বললাম নিজেও জানি না। <laughs> আল্লাহ, ছেলেদের নিয়ে একটু মানে গরমের ভিতর একটু ঘোরাঘুরি করলাম। দেখেন দোকানপাটের অভাব নেই, আর কি করার, আমরা তো কিছুই কিনি না, তারপরেও কিভাবে বিক্রি হয় বুঝতে পারি না। ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।